Guys, this is Ismail Samir today also another brand new vlog, and আজকের ব্লগে অনেক দিন পরে, প্রায় দুই মাস পর আমি পিসি বিল্ডের ভিডিও নিয়ে আসতেছি। লাস্ট আমার দুই মাস কেন করিনি, আসলে আমার পিক্সেল ফোন হারিয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, আজকে আমি একটা পিসি নিয়ে আসছি, যেটা হচ্ছে যে কোর I five এর থার্টিন জেনারেশন, অ্যান্ড এটা মডেল হচ্ছে তেরোশো চারশো sorry one three four zero zero, ঠিক আছে। আর এটাতে আমরা ইউজ করতেছি হচ্ছে টুইন সের হচ্ছে আপনার এইট জিবি র্যাম, আর এটার মডেল হচ্ছে টুইন মোসের এক্স সিক্স, ঠিক আছে। এটা বত্রিশশো মেগাহার্টজ। আর আমরা এর সাথে ব্যবহার করতেছি এনভিএমই এসএসডি, যেটা হচ্ছে আপনার এক দুইশো ছাপ্পান্ন জিবি, আর এটা হচ্ছে যে থার্ড জেনারেশন, ঠিক আছে। আর এটার বাস স্পিড হচ্ছে হচ্ছে আঠারোশো এমবিপিএস, সরি এমবিএস। আচ্ছা, এর সাথে হচ্ছে আমরা ইউজ করতেছি এমএসআই এর বোর্ড। এমএসআই এর বোর্ড হচ্ছে প্রো সিরিজের B seven six zero M E, এটাতে ডিডিআর ফোর সাপোর্ট আছে। আরেকটা আছে এটাতে ডিডিআর ফাইভ, এটা মডেল হচ্ছে মেবি এটাই, বাট এটাতে ডিডিআর ফাইভ সাপোর্ট করে। আবার আমি আপাতত দিচ্ছি হচ্ছে ডিডিআর ফোর, যেহেতু আমার র্যাম হচ্ছে ডিডিআর ফোর এর। আর এটার সাথে হচ্ছে আমার প্রসেসরে প্রসেসরে হচ্ছে শেয়ার গ্রাফিক্স হচ্ছে চার জিবি। এটাতে ফ্রিল্যান্সিং, ফটো এডিটিং সবকিছু হবে, একদম স্মুথলি চলবে। আর এটার সাথে যদি গ্রাফিক্স কার্ড অ্যাড করেন সেক্ষেত্রে এটা হচ্ছে আপনার উপরে, বাট এটা দিয়ে চলা যাবে। আর এটার সাথে আমরা ইউজ করতেছি ভ্যালুটপের বিটিএম টু হান্ড্রেড, ঠিক আছে। এটাতে উইথ পাওয়ার সাপ্লাই হিসাবে দেওয়া আছে দুইশো তিরিশ ভোল্টের। আর এটাতে দুই বছর ওয়ারেন্টি পাবেন, অনলি হচ্ছে পাওয়ার সাপ্লাই, ক্যাসিং এর না, ঠিক আছে। আর সেই ক্ষেত্রে আমরা ইউজ করতেছি হান্ড্রেড হার্টজ কম টাকার মধ্যে। এটা হচ্ছে বাইশ ইঞ্চি দাহুয়া। এই হচ্ছে আজকে হোয়াইটটা, হোয়াইট এটা হচ্ছে বর্ডারলেস, স্লিম, স্লিমের মধ্যে বর্ডারলেস। আর কেউ যদি সিক্সটিন জিবি র্যাম অ্যাড করতে চান সেক্ষেত্রে আপনারা স্লট পাবেন মাদারবোর্ডে। আর এটার সাথে হচ্ছে যে অনেকের হচ্ছে বেশি স্টোরেজ লাগে, সেক্ষেত্রে হচ্ছে হার্ড ডিস্ক বা এসএসডি যেটা আপনারা চান সেটা আপনারা ইউজ করতে পারবেন। আমি বলবো আর ভিডিও এডিটিং এর জন্য, video editing, freelancing, digital marketing, ঠিক আছে, অফিসের টুকটাক সব কাজের জন্য এখনকার লেটেস্ট জেনারেশনে I five thirteen gen হচ্ছে বেস্ট। তাও যাদের হচ্ছে আরো লো বাজেটে দরকার আছে নেক্সট ভিডিওগুলোতে আমি দিব। আর এটা হচ্ছে হচ্ছে আজকের মতো এখানে ভিডিও। আর হ্যাঁ, এইভাবে যদি তোমরা ভিডিও চাও অবশ্যই আমার সাথে থাকবা, সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, আর বেল আইকন তো ক্লিক করবা। আজকের মতো ভিডিও এখানে, tata, bye bye, see you, আল্লাহ হাফেজ।